আমার হাতে একটা প্যারাসুট, অবিশ্বাস হলো এটি একটি প্যারাসুট, সেই প্যারাসুট যে প্যারাসুট দিয়ে মানুষ বিমান থেকে নিচে নামে। তো সেই প্যারাশুটের একটি ছোট্ট মডেল আমি তৈরি করেছি এবং আজকে এই খোলা আকাশের নিচে এই প্যারাশুটটি উড়ানোর চেষ্টা করব, আদৌ এটা ঠিকঠাক মতো ল্যান্ডিং করে কিনা। তো এই দেখুন প্যারাশুটটি, প্যারাশুটের নিচে আমি একটি ওয়েট সম্পূর্ণ প্রায় একশো গ্রামের কাছাকাছি একটি ওয়েট সম্পূর্ণ একটি ভারী লাভ স্টিকার লাগাই দিছি। দেখেন আমি এখন উড়াবো। এটা উড়ানোর জন্য আমার একটি গুলটি বাসের দরকার হবে, গুলটি বাস যেটাকে বলে আমাদের এলাকায়। তো আমি চেষ্টা করব যে আদৌ প্যারাশুটটি ওড়ে কিনা। আর সেই সাথে আর একটা কথা বলি, যদি আপনারা জানতে চান যে কিভাবে এই প্যারাশুটটি আমি তৈরি করছি, তো কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ প্যারাশুটটি তৈরির যে বিষয়টা আমি ভিডিওতে দিয়ে দেব। তো এই যে হয়েছে আমার প্যারাশুট, এখন আমি উপরে ছুঁড়ে মারবো, দেখি কি হয়। আমি একটা গুলটি বাঁশ কানেক্ট করছি, যেটি আমার না, আমার ছোট বাইস্তার। এই জন্য এই আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এই গুলটি বাসটি আনছি। তো এখন আমি আকাশের দিকে এইভাবে ছুঁড়ে দিব, প্যারাশুটটি আদৌ কাজ করে কি না, আর কাজ করলেও কতটা কার্যকরীভাবে কাজ করে সেটা আমরা দেখানোর চেষ্টা করব।
Wow, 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 wow!
Parachute কিন্তু কাজ করছে। আমি অনেকটা উপরে নিতে পারি নাই বিধায় কিন্তু পুরোপুরি বোঝানো সম্ভব হয়নি।
আবার একটু ই করো, আবার একটু।
আমি আরেকবার ট্রাই করে দেখাচ্ছি। ওয়াও, এইবার হবে, এইবার হবে, এইবার হবে।
Wow, wow, wow!
Wow, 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 এখানে কিন্তু প্যারাশুটটি ল্যান্ডিং খুব সুন্দরভাবে করলো এবং মনোমুগ্ধ একটা বিষয় ছিল। কৌতূহলবশত এই প্যারাশুটটি তৈরি করছি, আমি সাকসেস। আর আবারও বলি, এটা কিন্তু একটি প্যারাশুটের ছোট মডেল, যেটি আমি তৈরি করেছিলাম শুধুমাত্র নিজেকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য যে প্যারাশুটটা কিভাবে কাজ করে, কিভাবে ওড়ে। তো আমি আজকে কিন্তু সাকসেস। এখানে সুতা পেঁচিয়ে গেছে।
সেই প্যারাশুটের দৃশ্য দেখলাম আমরা। জানি না কার কাছে কেমন লেগেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে।
এই যে সেই প্যারাসুট, এখন আমি প্যারাশুটটি এক নজরে দেখাই দেই যে মানে এটাকে আমি কিভাবে বানাইছি। দেখেন, একটা পলিথিনের কাগজ দিয়ে কিন্তু আমি এই প্যারাশুটটি তৈরি করছি। আর যেখানে অসংখ্য সুতা আমি বেঁধে দিয়েছি, আর নিচে ভারের জন্য একটা ট্যাটু লাগাই দিছি। তো এই ট্যাটুটা কিন্তু মোটামুটি প্রায় একশো গ্রামের কাছাকাছি ওয়েট, আর এই এই ওয়েটটা নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ল্যান্ডিং করছে। তো এটা ছিল একটা প্যারাশুটের ছোট্ট একটা মডেল ডেমো। তো এরকমভাবে প্যারাশুট কাজ করে খুব সুন্দরভাবে। দেখছেন ছাতার মতো প্যারাশুটটি যদি এইভাবে ছেড়ে দেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর শেয়ার।